গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, সকালবেলাতেই গ্যাসের সামনে যেমন রোজটা লেগে পড়ি। আজকে এখানে হচ্ছে চা, ডিম সিদ্ধ, আর ছেলেকে দেবো আজকে হচ্ছে একটু চিড়ে। এখানে চিড়ে ভিজিয়ে নিয়েছি, আর তার সাথে এই হাফ মতন, হাফ না এইটুক মতন একটু কলা মিশিয়ে আর খেজুর ভেজাই রোজ একটা করে রাত্রিবেলা, সেটা ওকে দেওয়ার চেষ্টা করি। স্কিনটা মানে শক্ত প্রলেপটা ওটা ছাড়িয়ে নিই, তারপর হাতে ভালো করে স্ম্যাশ করে ওইটা দিই আর কি। তো চলো দিনটাকে এখান থেকে খুব সুন্দরভাবে শুরু করি। কালকে বাজার থেকে এসছে একখানা পেঁপে, শৈবালবাবু নিয়ে এসছেন। এই যে পেঁপেটা আনে, এটা তো বাড়িতে কেউ খাওয়ার থাকে না, শৈবাল তো একদম পছন্দ করে না, তো আমি এটাকে ঘুরিয়ে ফিরিয়ে খাই, কি আর করবো। আজকে না আমাদের রাত্রিবেলা এক জায়গায় যাওয়ার আছে, যখন যাব তখন তোমাদের সবটা বলবো। এখন ভেবেছি, ভাবছি দুপুরের জন্য তো শুধু আমার খাবার, তো ভেবেছিলাম আজকে একটু লাউ ঠাউ রান্না করব, বাট রাত্রিরে মনে হচ্ছে একটু খাবারটা এদিক ওদিক হবে, সেই জন্য আর আগে দিয়ে রান্না করতে চাইছি না। রাত্রেবেলার জন্য যেহেতু রান্না নেই, দুপুরে আজকে আমার পনির করব। কাল শৈবাল পনির এনে রেখেছিল, সেইটা করব। আর ব্রেকফাস্টে ভাবছি সুজি দিয়ে সব সবজি দিয়ে একটু উপমা মতন করে নেব। ফুলকপি আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, এইসব দিয়ে করে নেব। তো এখন এগুলো কাটাকাটি সারি। চা খেতে খেতে ছেলের খাবার অলমোস্ট হয়ে এসছে, আর ওর বাবার সাথে গেছে একটু বেরো বেরো করতে। আজকে আবার ওর বাবা ওকে স্যান্ডো গেঞ্জি পরিয়ে নিয়েই চলে গেছে, জামাও পরায়নি কিছুই না, প্যারাম্বুলেটরও নেয়নি, কোলে করে নিয়েই চলে গেছে। মানে ওর বাবার সকালবেলা ওকে কোল থেকে নামাতে একটু আর কি কষ্ট হয়, ভাবে সারাদিন পাবো না, তো ওইভাবেই নিয়ে গেছে। হয়ে গেছে ঘুরু ঘুরু। এখন কি হচ্ছে? এ এ আমি রান্নাঘর থেকে শুনছি এ, ওই দেখো ছেলেও আ করছে দেখো।
দেখি বাবা, এক এই তো এই তো এই তো এই তো এই তো এই তো এই তো, গুড গুড গুড। করো করো করো, এক করো এক করো, দেখি কেমন করে এক করো। করো করো করো, এক করো এক করো, দেখি কেমন
চলো আমি চা খেতে খেতে এদিকে। হ্যাঁ
ক্ষতিকর জিনিসপত্রের দিকে নজর। এমনি সামনে কিছু থাকলে হাত দেবে না, খেলনা থাকবে, এটা থাকবে, সেটা থাকবে, ও ফেলে দিয়ে ব্যাস বাবু শুয়ে পড়লো।
হ্যাঁ,
এটাকে জল নিয়ে এসেছি, এটাকে ধরার জন্য ঘাবড়াঘাটি করে।
আমি আর ওর বাবা ঠিক করেছে ওর জন্য আর কোনো খেলনা খেলবো না। ওর ঘটি বাটি কাপড়, হ্যাঁ চিরুনি প্লাস্টিক এইসবে ওর ইন্টারেস্ট।
হ্যাঁ, ন্যাকড়া, প্লাস্টিক এইসবগুলো এর জন্য ভালো।
বাবা দিকে তাকিয়েছে দেখো।
এই ভাই, এই ভাই, এই ভাই, খট্টা কামাচ্ছে।
নীলকে মাঝখানে গিয়ে খাইয়ে এলাম, এবার আমরা খাবো। এখানে আমার সুজির উপমা মোটামুটি রেডি, আর শৈবাল রেডি হচ্ছে অফিস যাওয়ার জন্য। ডিম সিদ্ধও ফুটে গেছে, আর তার সাথে সব একদম তাড়াহুড়ো করে হচ্ছে তোমার পনির, ফুলকপি, আলু, ক্যাপসিকাম দিয়ে একটা ঝোল করে নিলাম। আর তো ডাল, ডাল করব, ডালটা করে নেবো। ডালটা একটু লাগে আমার শৈবালের দুজনেরই, হলে ভালো, না হলেও ঠিক আছে, বাট হলে ভালো। তো একটু আমার স্পেশালি একটু ডাল লাগে, তো ডালটা একটু করে নেবো, তাহলে মোটামুটি রান্নার এদিকে আমার হয়ে যাবে। এখন বাজছে, বেজে গেছে পৌনে এগারোটা। এবার টিফিনটা একটু সেরে নেবো। নীল এই সময় খেলছে, এই সময় টিফিনটা সেরে নেবো।
আজি বাবা জি বাবা, আজি বাবা জি বাবা জি বাবা, বাবা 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 বাবা। তুমি খাবে একটু সুজি খাবে? একটু সুজি খাবে?
এই দিও না গো,
হ্যাঁ, আর দিতে হবে
এই না দিও না।
না, আর দেবো থোড়ি ওকে। ভালো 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 খাবে?
তাকিয়ে আছে বাবার খাবারের দিকে। এই ভালো না?
ভালো, ভালো খেতে, এটা ভালো খেতে।
দেখো কাণ্ডটা,
তুমি খাবে একটু? তুমি খাবে? না দেবো না। তাড়াতাড়ি বড় হবে পাপা, তোর জন্য কত খাবার ওয়েট করছে, সব মা করে খাওয়াবে। লুকিয়ে লুকিয়ে কি করছেন আপনি?
লুকিয়ে লুকিয়ে। হুম,
পেঁপে, এ পেঁপে চোর, পেঁপে চোর, পেঁপে চোর।
ভালো হতো, আগের দিনটা বেশি ভালো ছিল।
এটা একটু কাঁচা কাঁচা মনে হয়।
পনির নাও একটু
দাও তো একটু দেখি পনির টেস্ট করি কেমন।
বাটিতে
বাটিতে না, তাহলে এখানে দাও, সাইডে দিয়ে দাও, সাইডে দিও, বাটি লাগবে না, না তো কিচ্ছু হবে না, দাও না, ঝোল দিও না বেশি।
পুড়ে যাবে, ঝোলটা টেস্টি পাবে না তো।
আরে বাটিতে ভরাতে হবে না বলছি। গরম, খাবো কি করে আমি?
আর বাবা লোকে তো গরম।
ব্যাস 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 ব্যাস, আর না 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 আর না আর না আর না।
একটা পনির দিয়েছি, দাঁড়াও
একটা পনির কোথায়? এখানে অনেকগুলো পনির আছে, দেখেছো?
কেন যা, তাও তো ঠিক আছে কিনা সবকিছু আমি দেখিনি।
দেখি টেস্ট করে, দেখি টেস্ট করে কেমন হয়েছে।
হুম, বড়িয়া হুয়া।
ঠিক আছে গো,
পনিরটা আমার এমনি খুব ফেভারিট।
ঠিক আছে,
একদম একদম ফাটায় দিছো তুমি,
তো ঝটপট করে করলাম কোনো রকমে,
ফাটা কেসটা তুমি ফাটায় দিছো,
কোনো রকমে হচ্ছে।
না ভালো হয়েছে। পনিরটা আমার এমনি ফেভারিট, আমি তো কাঁচাই খেয়ে নিই, তার মধ্যে রসিয়ে কষিয়ে রান্না হলো তো।
দেখো দেখো, এমনি কি আর বাবা এত প্রিয় গো, বাবা হচ্ছে শুধু আনন্দের পার্টনার। এই দেখো, হুম হুম,
Partner in crime. Yum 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 yum.
দেখো আনন্দ দেখো।
লোকে তো হামাগুড়ি দিতে দিতে সামনে আসে বাবা, তুই পেছনে চলে যাচ্ছিস,
ও আবার হামাগুড়ি দিতে দিতে পিছনে চলে যায়।
পেছনে চলে যাচ্ছিস।
দেখো,
দেখো দেখো,
চলো রান্নাঘরের কাজ মোটামুটি কমপ্লিট, শুধু নীলের খিচুড়িটা এখন হচ্ছে, আরো দু তিনটে সিটি পড়বে, একদম কমপ্লিট। এবার শুধু সব পরিষ্কার টরিষ্কার করে একদম রেখে দেবো, তাহলে এই দিকের কাজ শেষ। এবারে যাবো নীলকে একটু তেল মাখাবো, তারপর তো যা কাজ থাকে, স্নান করা, নিজে স্নান করা, বাসন পড়ে থাকে সেগুলো, তারপরে হচ্ছে তোমার নীলকে খাওয়ানো। এটা হচ্ছে আমার এখন সব থেকে বড় কাজ। এখানে আমার এক দেড় ঘন্টা দু ঘন্টাও লেগে যায় কোনো কোনো দিন। চল পাপাকে টাটা করে দিয়ে আসি, যাবি? এই টিতারটা কেনা আমাদের খুব ভালো হয়েছে। ছেলে এখন সারাক্ষণ কচ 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 করেই যাচ্ছে। কই গো পাপা?
টাটা। এই কি হাতে হাতে ধরবো না, জুতো ধরেছি।
দুটুগুলো তুমি বলে দাও সবাইকে, আমাদের আমার কিন্তু খাওয়া হয়ে গেছে, আমাদের না আমার খেয়ে আমি আবার একবার স্নান করে নিয়েছি। খাওয়ানো মানে নীলের একদম মুখ ফুক ভর্তি, তোকে আবার পরিষ্কার করে জামা চেঞ্জ করে একদম ক্লিন করে দিই, পরিষ্কার পরিষ্কার করে দিই, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে না। খেলতে খেলতে ঘুমিয়ে গেছে, এখন আমি বসবো খেতে। ওয়াশিং মেশিন চালিয়েছি ওইদিকে। আমার আজকে হচ্ছে চাটনি আছে, ভাত, তোমরা তো জানো মেনু, একটা ডিম সিদ্ধ আছে সাথে। ডিমটা রেগুলারই খাওয়ার চেষ্টা করি, এখন নিজের খাওয়াটা কমপ্লিট করি। খাওয়া কমপ্লিট, আর ইতিমধ্যে ওয়াশিং মেশিনে সব কাচাও আমার হয়ে গেছে।
আজকে অনেক জিনিসই ছিল, সব কাঁচা হয়ে গেছে। এবার এগুলোকে মেলে দেবো। এখানে না ওয়েদার এতটাই ড্রাই থাকে কি এমনি তো ওয়াশিং মেশিনে ধরো আধা শুকিয়েই যায়, তারপরে একটুক্ষণ রাত্রেবেলাতেও যদি মেলে দেওয়া হয় না, আধা ঘন্টা কি চল্লিশ মিনিটের মধ্যে দেখি কাপড় জামা শুকিয়ে গেছে, কোনো মানে ওরকম ভেজা ভেজা ব্যাপার স্যাঁতস্যাঁতে ব্যাপারটাও থাকে না। তো মেলে দিলে এখন তো রোদ শুকিয়েই যাবে। এগুলো এখন মেলে দেবো। তারপরে নিলে কিছু জামা কাপড় আছে, দুপুরের টাইমটায় এই কাজগুলো সারি, সেগুলো গোছানোর ব্যাপার আছে, ওগুলো বসে বসে গোছাবো। তারপরে যদি সময় পাই একটুখানি রেস্ট নেবো। শৈবালবাবু আজকে চলে এসেছেন অফিস থেকে তাড়াতাড়ি। আসল ব্যাপার হলো আজকে একটা খুব মানে এক্সাইটিং জায়গায় যাওয়ার আছে, মানে এই জন্যই বলছি কথাটা। আজকে যাব হচ্ছে আমাদের পুরনো যে ফ্ল্যাটে আমরা রেন্টে থাকতাম, যেখানে থেকে আহমেদাবাদের গল্পটা শুরু, সেই ফ্ল্যাটে যাব। তোমরা তো জানো, এর আগে ব্লগে বলেছি শৈবালের কালিগ থাকেন ওখানে। তো ওনাদের, হ্যাঁ আওয়াজ পাচ্ছি, ওনাদের সাথে আলাপ করারও ব্যাপার আছে, আর মানে ওনাদের সাথে ওনার ওয়াইফের সাথে, প্লাস ওই রুমটা, ওই বাড়িটা, মানে ওই ইয়েটা প্রচুর ইমোশন আছে, বিশ্বাস করো। ওখানে ওখানেই আমি কনসিভ করি এবং ওখানে দিনগুলো কাটানো, মা আসে ওখানে কিভাবে কাটিয়েছি, তখন যে পরিমাণ অসুস্থ হয়ে পড়েছিলাম, ওই বাড়িটা ছেড়ে যাওয়ার সময় আমার ভীষণ কষ্ট হয়েছিল, ভীষণ। আর বাড়িটা না খুব, বাড়িটার মধ্যে একটা পিস আছে, তাহলে খুব পজিটিভ এনার্জি কাজ করে। ঢুকে এরকম বড় একটা মন্দির, খুব সুন্দর বাড়িটা। তোমরা অনেকেই আমাকে বলো যে এখানে কেন ঠাকুর পাতিনি। এই বাড়িটা অ্যাকচুয়ালি যিনি মালিক তিনি খ্রিস্টান, তার মানে এই না যে আমি তার ঠাকুর পাততে পারবো না, এরকম কিছু ব্যাপার নেই। আমার মন মতন না আমি জায়গা খুঁজে বের করতে পারিনি। তো আমার বেডরুমের একটা কর্নার আছে, সেখানে আমি আমার ভোলানাথকে রেখেছি। তো দুবেলা ধূপ দেখাই, এই পর্যন্তই করে রেখেছি। আর এখন একটু ভাজবো হচ্ছে সাবুর পাঁপড়, তেলই গরম হয়নি বোঝো। চাও করেছি, তো এইসব করে তারপরে নীলকে খাইয়ে আমরা যাব হচ্ছে ওই বাড়ি। দেখো তেল কমও দিয়েছি আর তেল গরমও হয়নি। যাই হোক, নীল উঠেও গেছে ওইদিকে। আমার কাজ মানেই নীলবাবু উঠে যাবেন। এই হচ্ছে সন্ধ্যের খাবার, সাবুর পাঁপড় আর চা। বেজে গেছে সাড়ে নটা।
ঠিক আছে।
এই যে ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করতে করতে মানুষের বাড়ি যাচ্ছি সাড়ে নটার সময়, হাটের ছেলে টিকা নিয়ে। এই হচ্ছে ব্যাপার। চলো বেরোই, লজ্জার ব্যাপার। একবার দেখো অফিসে হবে D D four zero two.
হুম,
বুকের ভেতরটা কেমন একটা হচ্ছে।
আমি মেরে দিয়েছিলাম, তুমি আবার মারতে গেলে তারপরে নেই।
হ্যাঁ তারপর দেখলাম কি হয়েছে, চলেও এসছি, কিরকম একটা ফিল হচ্ছে।
কোন ফ্ল্যাটটা বলো দেখি, মনে আছে?
তোমাদের তোমাদের কি মনে আছে কারোর এই জায়গাটার কথা, এই ফ্ল্যাটটার কথা, এই দরজাটাতেই আমি আটকে গেছিলাম, এই সিঁড়িটাতে বসেছিলাম।
ওই যে উকি দিচ্ছে ওই পাশ থেকে।
ভালো আছে অনেক
হ্যাঁ ভালো আছি। ওকে কি রেখে এলে?
এই যে
ও আমি দেখিনি, আমি ভাবছি অন্য কোনো, আমি ফ্যানটা দেখি।
এই ইয়েটা আনিস নি?
কি
ঢোক, আমি নিয়ে আসছি।
কি
আরে বুবলা,
সিংহার জন্য,
বুবলা, বুবলু, তোমার কি মন খারাপ?
তুমি সিংহার জন্য বসে
কীরকম একটা ফিল হচ্ছে ঢুকে ঘরটা,
পুরোনো
হ্যাঁ
পুরোনো জিনিস তো, এই সিংহাসনটা দেখে কীরকম একটা ফিল হচ্ছে।
হ্যাঁ
বা খুব সুন্দর সাজিয়েছো গো।
শোনো, ঠাকুর রাখবো না রাখবো না করতে করতে এক হয়ে যায়, কি করে হয়ে যায় আমি জানি না।
অনেক জমে যায়। আমি তো এই যে এই ভদ্রলোক খালি বলেছে দু মাস পর চলে যাব চলে যাব, আমি কিছু ভয়ে রাখতেই পারিনি, ওই করে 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 হয়ে যায়,
তাতেও তাতেও হয়ে যায়।
সেটাই।
জমে যায়, জমে গেছে আন্টির সাথে। এইসব খুব পছন্দ, এইসব পেলে ওরা আর কিছু চায় না।
এই খেয়েছে কিন্তু বেশি নারাজ না, খেয়েছে।
ওর ক মাসে চুল কাটবে হিসাব
একা একা ভাল লাগছিল না, না পাপান? খুব মজা হয়েছে না? একটা আন্টি পেয়েছি। আরে বাবালি কোলে ঢলে পড়ে যাচ্ছে। আরে বাবারে, আরে বাবারে।
হ্যাঁ হ্যাঁ
আসলে ও এত লোকের মধ্যে থেকেছে তো এখন একদম মা বাবাকে তো পাই না,
হ্যাঁ
এটা এদের জন্য খুব
খুব খারাপ।
পাশে বসে আছিস দে না।
আরে রাখো এখানে, হাতে হাতে দেওয়ার কি আছে, রাখো।
তুমি এইটা আবার কি করতে
আর এটা ভুলে গেছি আমরা।
আবার আনতে গেল ওটা।
মাটা দেখো, এটা খুব বাজে কেস, এটা খুব বাজে কেস হয়েছে।
বাবাকে বলো তুমি
ওর কি জমেছে দেখো ওর সাথে।
জমেছে আন্টির সঙ্গে জমেছে, ব্যাস আর চিন্তা নেই।
হ্যাঁ ব্যাপক জমে গেছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, আন্টির সঙ্গে জমে গেছে, ভালো হয়েছে।
কোলে নাচছে।
ভালো হয়েছে।
ঠিক আছে বাবাই, হ্যাঁ বসি বসি বাবাই।
বসো বসো।
কেমন ফিল হচ্ছে? কেমন ফিল হচ্ছে?
হ্যাঁ নস্টালজিক নস্টালজিক লাগছে জায়গা। এটা হয় এই ঘরটাতে না একটা অদ্ভুত একটা ভাইব আছে, ভালো একটা ভাইব আছে
একটা ভালো, আমি এক্ষুনি এটা নিয়েই কথা বলছিলাম, খুব একটা
হ্যাঁ এটা ঠিক, মানে তোমার ঘরে একা
ঘরটা, তাই না?
সুন্দর না,
থাকলেও কোনো প্রবলেম হয় না,
না একটা ভালো,
খুব পিস আছে
কোনো মন
খুব
ঘরে,
খারাপ হয় না।
সিম্পল, খুব সোবার, খুব ছিমছাম একটা ঘর,
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ
খুব ভালো একটা ভাইব। আর ভদ্রলোক খুব ভালো।
হ্যাঁ ভদ্রলোক খুব।
হুম,
দেখে নাও ভালো করে।
এবার রুমগুলো দেখি, রুমগুলোর জন্য মনটা ছটফট করছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, লাইট ফাইট দিয়ে সুন্দর সাজিয়েছে তো। সরি,
বাহ,
সেই রুম। হ্যাঁ নস্টালজিক নস্টালজিক ব্যাপার।
সেই বেডরুম দেখতেও ভালো লাগছে না? ওটাই
তুমি চিনতে পারছো?
চিনতে পারছো তুমি? পাচ্ছে পাচ্ছে পাচ্ছে।
আরেকটাও কি বলতো, এর কালারটা এত সুদিং কালার
হ্যাঁ
খুব ভালো গো, খুব ভালো
দিয়েছে, মানে
হ্যাঁ,
রুমটা।
খুবই আর কি, কালারটা একটা বড় এফেক্ট ফেলে।
আমারটা বেশি
পজিটিভ। আমিও তো তাই করি, আইদার ওই ল্যাপটপে কাজ করতে থাকি আর ওই ঘরে।
তো এইখানে বসে থাকতো, এইখানে বসে থাকে।
এইখানে আমার মা যখন এসছে দুজনে মিলে সারাদিন এখানটাতে বসে থাকতাম, কি করবো?
হ্যাঁ তাই করে থাকে, মানে ওই বাইরের দিকটা দেখলেই আমার বেশ ভালো লাগে।
এই যে এই জায়গাটা, আর আমি যে ফ্ল্যাটটা তখন পেয়েছিলাম তো পেছনে, কিছুই আর দেখতে
ও ওই সাইডটা,
হ্যাঁ,
পাই না, কিছুই বুঝতে পারি না।
তাহলে তো আর দেখতে পাবো।
এই যে সারাক্ষণ একটা গমগমে ব্যাপার, প্রচুর জিনিস।
আর তার উপরে ওর ওর জিনিসপত্র আছে তো লোকটার নাকি?
ও জিনিস প্রচুর রেখে গেছে।
ওই
বা আন্টির সঙ্গে তো বেশ ভালোই বন্ধুত্ব হয়েছে। হ্যাঁ,
আমি বাঁচি ওর কারোর সাথে একটু বন্ধুত্ব হলে, মনে হয় যে যাক আমার ছেলেটা একটু মানে মানুষজন পাচ্ছে।
এখন ওইদিকে নজর, লাইটের দিকে,
বোর হয়ে যাচ্ছ তুমি কি একা একা বোর হয়ে
ওর পুরো নজর লাইটের দিকে,
লাইটের দিকে।
কোনটা দেখবে তুমি? লাইট দেখবে না গল্প করবে, কোনটা করবে বলো? গায়ে হাত দিয়ে।
ওই এলোই তো রাজার মতো।
রাজার বেটা, তাই বাড়িতে বলে রাজার বেটা, রাজা, হ্যাঁ রাজার বেটা, রাজমিস্ত্রির বেটা, ঠিকই আছে।
আমি তো ঘুমিয়ে রাত।
রাজমিস্ত্রি তো আমরা তো বেসিক্যালি রাজমিস্ত্রি।
হ্যাঁ তোমার শিক্ষিত রাখবে,
হ্যাঁ, শিক্ষিত রাজমিস্ত্রি।
দেখো কত কিছু রান্না করেছে, পোলাও, চিকেন রেজালা, মেবি রেজালা
কি কনিকা আমার জন্য ফটোগুলো পাঠাচ্ছি।
হ্যাঁ রেজালা।
করেছে না এটা, হ্যাঁ, চাটনি। আর আরেকজন ছেলের কি সুন্দর আন্টির কোলে ঘুম পেয়ে গেছে তার। অনেকটাই রাত হয়ে গেছে এখন, কটা বাজে গো?
এগারোটা।
এগারোটা বাজছে। তো আমি আর দেরি করবো না, আমি হ্যাংলার মতন আগেই বসে গেছি, কারণ এরপরে উঠে আমার ছেলেকে নিতে হবে, সে আর বেশিক্ষণ সার্ভিস দেবে না। তারিফ না করে পারলাম না।
বাবা,
অদিতি দারুণ হয়েছে, রেজালারটাও দারুণ হয়েছে, ইয়েটাও পোলাওটাও
হ্যাঁ দারুণ।
এইসব এত ইয়ে করে অফিস অফিস করে
খুব ভালো হয়েছে, সত্যিই খুব ভালো হয়েছে।
বা দিয়ে যাবার কি সুন্দর বাটিতে করে মেয়ে সুন্দর।
হুম,
হ্যাঁ মানে বেড়েছে মানে ওটাই।
আমি খুব ভালো বানিয়েছে, খুব ভালো হয়েছে।
কেমন খাচ্ছ বলো? কি সুন্দর বানিয়েছে, বললে না ওকে একবারও?
এই বললাম না, এই অদিতি খুব ভালো হয়েছে,
হ্যাঁ
এত কষ্ট করে রান্না করেছে, সত্যি এক ফোঁটা বাড়িয়ে বলছি না।
খুব ভালো হয়েছে। না না খুব ভালো হয়েছে।
খারাপ হলো কিন্তু।
পোলাও,
না না, খারাপ হলে বলবো, চাপ নেই।
পোলা জিনিসটা আমার এমনি খুব প্রিয়, কিন্তু বানিয়েছেও খুব ভালো।
খুব সুন্দর হয়েছে।
ওরও পার্সোনাল গাড়ি আছে।
আমরা হচ্ছি প্রকৃত বাঙালি, যখন থেকে এসেছি আমাদের শুধু একটাই টপিক চারজনের ছিল, খাওয়া, কোথায় কি ভালো পাওয়া যায় সেটা নিয়ে এতক্ষণ ধরে আলোচনা হলো, ওরা কোথায় কি খেয়েছে।
অনেকগুলো ভালো খবর পাওয়া গেছে, অনেকগুলো ইনফরমেশন আদান প্রদান হয়েছে।
হ্যাঁ, প্রচুর আদান প্রদান হলো আর কি, বলো।
রীতিমতো ফোন নাম্বার খাবার কথা।
হ্যাঁ, প্রচুর খাবারের আলোচনা একদম।
ইনফরমেশন এক্সচেঞ্জ।
তো এখন অনেকটাই, কটা বাজে গো?
সাড়ে এগারো,
এগারোটা সাড়ে এগারোটা।
সাড়ে এগারোটা বাজে।
বেশি না, মাত্র পৌনে বারোটা, শনিবারের রাত।
একজন তো ঘুমিয়ে গেছে।
হ্যাঁ শনিবারের রাতের
হ্যাঁ,
হ্যাঁ
জন্য ঠিক একদম।
ঠিক ঠিক ঠিক। আমরা এবার বেরোবো, খুব ভালো লাগলো, আমার একটা
আমরা ওই
তুমি এসো।
সঙ্গী হলো,
হ্যাঁ এটা ঠিক কথা, আমরা একা এত ইসে হয়ে যাই, ভালো
হ্যাঁ এটা ভালো হলো।
ভালো লাগে না, একদম ভালো লাগে না, আমার একটা সঙ্গী হলো।
লাগে না একদম।
না, এবার এই ব্লক আর ওই ব্লক দুটো উল্টো, একটা এইদিকে একটা ওইদিকে, এক্সাক্ট অপোজিট।
একদম এক্সাক্ট অপোজিট।
আমায় বলছিল যে এই, এই অপোজিটের তোমাদের ওটা। এবার আমি বলছি না আমি তো বাচ্চার কোনো জামা কাপড় দেখছি না, এটা তো হতে পারে না, বাচ্চাদের জামা
হ্যাঁ, না, ওই দিকটাতে,
উল্টো দিকে, পেছন দিকটা তো।
কাপড়, হ্যাঁ, এবার তুমি বলে পেছন দিকে আর কি।
দিকটাতে।
চলো হয়েছে, হই হই এটাকে রেখে দাও,
চলো এবার বেরোনো যাক। হ্যাঁ
হ্যাঁ, এটা।
সেটা থাক।
থাকবি, থেকে যা। ও ঘুমিয়ে
কিরম ভাবে হাত হাত শরীর।
একটা জিনিস দেখলাম, দেখো ওই ওই ডাব্বা দুটো দেখো, ছোট্ট ছোট্ট, ওই যে মধুরার ইয়ে কিনেছিলাম মনে আছে,
কই ডাব্বা দুটো? ও আচ্ছা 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 আচ্ছা, মধু আর ইয়ে রাখার কি জানো ঘি, ভালো হয়েছে, কাজের জিনিস।
ঘি।
ঠাকুরের ওখানে দেবো বলে, ওই দুটো এখনো যত্ন করে রাখা আছে।
হুম না চলো এবার বেরোই, এবার খাওয়া দাওয়া করতে হবে।
চলো চলে এলাম বাড়ি, পৌনে বারোটা বাজে। দারুণ একটা রাত কাটালাম, সন্ধে আর বলা যাবে না। খুব সুন্দর লাগলো এখানে আসার পরে। দিদির পরে একটা মানুষ পেলাম, মানে যাদের সাথে মানে নিজের মানুষ বলা যেতে পারে, যে যাদের সাথে আবার নতুন করে একটা সম্পর্ক তৈরি হবে। আসলে একসাথে সবাই মিলে থেকেছি তো সবসময়, বড্ড একা একা ফিল হয়। প্লাস এখন নীলের জন্য বেশি মনে হয় যে ও যেন আমি ছাড়াও দু চারটে নতুন মানুষের সাথে, যদিও বা আরাধ্যা আসে, ওর সাথে একটু বন্ধুত্ব হয়েছে, সামনের আন্টি নিয়ে যায়। তো যাই হোক চলো।
অদিতির সঙ্গে ভালোই ভালোই পটেছে, ভালোই ভালোই পটেছে।
হ্যাঁ অদিতির সাথে খুব সুন্দরই হয়েছে। না নীল মানুষজন ভালোবাসে, ছোট থেকে মানুষজন দেখেছে তো। আজকের ব্লগটাকে করে দিচ্ছি এখানেই এন্ড। আমার আর শৈবালের বড্ড কেমন একটা লাগছে এই ফিলিংসটা, জানি না এতবার বলছি তোমাদের বোঝাতে পারছি কিনা। আরও ওই বাড়িটা স্পেশাল এই কারণেই, কারণ ওইখানে আসার পরেই গুড নিউজটা পাওয়া এবং নীলকে পাওয়া, তো অবশ্যই কোলে কোলে ঘুরছে।
গুড নিউজ এখন কোলে কোলে ঘুরছে।
অবশ্যই এই বাড়িটা আমাদের জন্য লাকি বলতে পারি, আমাদের জন্য স্পেশাল বলতে পারি, সব কিছুই বলতে পারি।
এমনিও ঘরটার মধ্যে একটা গুড ভাইবস আছে, মানে ঘরটাতে ঢুকলেই সুন্দর সামনে একটা মন্দিরটা, not only মন্দির, ঘরটা খুব সিম্পল সোবার, ছিমছাম টাইপের, খুব ভালো।
হুম সেটাই বলেছি। হ্যাঁ খুব ভালো লাগে। চলো, ছেলে আমার খুব টায়ার্ড হয়ে গেছে, ঘুমও পেয়ে গেছে, ঘুমিয়ে গেছে অলরেডি। আমি এবার ওকে নিয়ে একদম ঢুকবো বিছানায়। ব্লগটাকে করে দিচ্ছি এন্ড। যদি ভালো লাগে ভালোবাসা দিও, পাশে থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। Tata, good night.